কেউ যদি চুরি করে, ইমান ছিনিয়ে নেওয়া হয়, ওর মধ্যে ইমান যেন না থাকে। তো আল্লাহ রাসূল বলেছেন, ইজা জানাল আবদু খারাজা মিনহুল ঈমান, যখন কোনো ব্যক্তি জেনায় লিপ্ত হয় তখন ইমান বেরিয়ে যায়। ফাওকা তুল্লাহ, ফাওকা রাসিকা দুল্লাহ, মাথার উপরে ছায়ার মতো হয়ে থাকে। তো আল-আইনানি জিনাহুমান নাযরু, দুই চোখের জেনা হলো কি? দেখা। ওয়াল উযুনানি জিনাহুমাল ইস্তিমা, দুই কানের জেনা কি? শোনা। তো আপনি যখনই ফেসবুকে বা নর্মালি একটা বেগানা মেয়ের দিকে আপনি তাকায় আছেন, একটা মহিলা হয়ে যদি একটা পুরুষকে দেখে, তো বলেন তো তার ইমান আছে কিনা? ফেসবুকে, ইউটিউবে একটা উলঙ্গ মহিলা তার দিকে তাকায় আছেন, উলঙ্গ না হোক ও খবর পড়ছে, এত সুন্দর সেজে গুজে খবর পড়ছে, আপনি তার দিকে তাকায় আছেন, বলেন তো ইমান আছে কিনা? আগেরটা বললাম, হাদিসগুলো অনুবাদ করে দাও, ইমান থাকে না, অটো থাকে না। আর এটা মিথ্যা কথা বললে, ডাকাতি করলে, চুরি করলে, জেনা করলে ইমানকে ছিনিয়ে নেওয়া হয়। কে ছিনিয়ে নেন? আল্লাহ। ওর মধ্যে থাকার দরকার নাই, ওর মধ্যে থাকার দরকার নাই। আর শিরিক নিফাক তো অনেক দূরের ব্যাপার, তাই না? সবচেয়ে বড় পাপ কি? শিরিক। শিরিক করলে তো থাকেই না। অবশ্যই কানে গান শুনছেন রবি ঠাকুরের, কার? আপনি নামাজ পড়ছেন, ইমান নাই। আর ইমানবিহীন কোন ইবাদত করেন আপনি, কবুল হবে না। তাহলে বোঝা যাচ্ছে আমার ইমানটা ভিতরে নেই। তাহলে আপনার সালাত হবে কি করে? আপনি তো বেঈমান। এই জন্য বলছেন বেঈমান স্পষ্ট। লাইসা ফীহিম মুমিন। বাংলাদেশে যদি 10 লাখ মসজিদ থাকে, কত লাখ? 10 লাখ মসজিদ দেখবেন মুসল্লি দ্বারা ভর্তি, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার পাবেন না। এটা তার অর্থ কি? এটা কি অসম্ভব ব্যাপার? লাইসা ফীহিম মুমিন, একজনও ইমানদার নাই। এটা কেমন কথা? আর থাকবেই বা কেন? থাকবেই কেন? আপনি চোখে যে জিনিসটা দেখছেন এটা এত খারাপ, কানে যে জিনিসটা শুনছেন এটা এত খারাপ, হাত দিয়ে যে জিনিসটা ধরছেন এটা এত খারাপ। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, আপনার বান্ধবীর সাথে হাতে হাত দিয়ে ঘুরে বেড়ায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ফোনে বলছেন চলো পদ্মার পাড়ে যাই, তখনই গেছে, হাত ধরার আগেই গেছে। বুঝেননি মনে হয় কথাটা? আচ্ছা, আপনারা এটাকে এত হালকা মনে করেন ইমানকে, এই জন্য আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আরেকটা কথা বলি, আফজালুল ঈমান আস-সাবরু ওয়াস-সামাহা। এই সর্দা একাডেমিতে চাকরি করে এক ভাই, বহুদিন আগে সর্দা কলেজ মাঠে বক্তব্য দিয়েছিলাম, এই হাদিসটা আজকে মনে করে দিছে। মনে হয় আমি বহুদিন বলিনি, এই বক্তব্যের সাথে সম্পৃক্ত, কিন্তু ভুলেই গেছিলাম সত্য কথা। ওরা বলছেন যে ওই দিনের একটা কথা মনে আছে আমার, আপনি বলেছিলেন ধৈর্য আর বদান্যতা, শানীলতা সবচেয়ে বড় ঈমান। ঠিকই, হাদিসই ভুলে গেছেন, কথা শুনে হাদিসটা মনে পড়লো। আফজালুল ঈমান আস-সাবরু ওয়াস-সামাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসটা বাইহাকির হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উত্তম ঈমান হলো ধৈর্য, যার ভিতরে ধৈর্য নাই তার ভিতরে কি ঈমান নাই। হলো এবার আপনি অধৈর্য বেঈমান। এই হাদিসগুলো শুনে আপনার কি মনে হচ্ছে বলেন তো দেখি। তাহলে অধৈর্য কে হয় না, কৃপণ কে হয় না, হিংসুক কে হয় না? হিংসা তো সবার মধ্যে আছে, কৃপণতা সবার মধ্যে আছে, অধৈর্য তো সবাই, বকবক তো সবাই করে, মুখ দিয়ে খারাপ ভাষা তো সবারই বের হয়। তাহলে সবাই কি? সবাই কি? এই তো লাইসা ফীহিম মুমিন, নামাজ পড়ে কিন্তু কি নাই? দেখেন, এটা হাদিস প্রমাণ করে নামাজ ঈমান প্রমাণ করে না, হজ ঈমান প্রমাণ করে না, সিয়াম ঈমান প্রমাণ করে না। এই যে সালাত পড়লেই যে মানুষ মুমিন হয়, প্রমাণ হলো না, কোনো প্রমাণ নাই। হজ তো আবু জাহাল করেছে, প্রত্যেক বছর আবু জাহাল হজ করত, আব্দুল মুত্তালেব প্রত্যেক বছর হজ করত, আবু তালেব প্রত্যেক বছর হজ করত, কাবা ঘর তওয়াফ করত, কাবার মুতল্লি সাফা মারওয়া সাই করত, সারা পৃথিবীতে হাজিরা যেত, সমস্ত হাজিকে আপ্যায়ন করাতো। তারা কি মুমিন না কাফের? তাহলে হজ কি প্রমাণ করে আপনি মুমিন হয়ে গেছেন? না, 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 না। হজ করলেই সে মুমিন হয় না। মুমিন প্রমাণ হবে আপনার আকীদার ভিত্তিতে। আগে আকীদা যাচাই করবেন, তাহলে মুমিন। কারণ হাদিস স্পষ্ট, মুসল্লি বেঈমান, 70 বছর যাবত সালাত পড়ছে, তা আল্লাহ নবী কি বলছেন? কি বলছেন? ও বেঈমান, ঈমান নাই।